গল্পকথাতে আজকে আপনাদের জন্য রয়েছে সত্যজিৎ রায়ের গল্প গঙ্গারামের কপাল। নদীর ধারে খোলামকুচি দিয়ে ব্যাঙবাজি খেলতে খেলতে হঠাৎ গঙ্গারামের চোখে পড়ল পাথরটা। এই নদীতে জল নেই বেশি, যেখানে সবচেয়ে গভীর সেখানেও হাঁটু ডোবে না। জলটা কাচের মতো স্বচ্ছ, তাই তার নিচে লাল, নীল, সবুজ, হলুদ, খয়েরি অনেক রকমের পাথর দেখা যায়। কিন্তু এমন পাথর গঙ্গারাম এর আগে কোনো দিন দেখেনি। যত রকম রং হয় রামধনুতে, তার সব রং আছে এই পাথরে। আকারে একটা পায়রার ডিমের মতো। গঙ্গারাম জল থেকে পাথরটা তুলে নিয়ে কিছুক্ষণ অবাক হয়ে সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখল। বাহ, কি সুন্দর! আপনা থেকেই কথাটা বেরিয়ে পড়ল তার মুখ থেকে। তারপর সেটাকে সে ট্যাকে গুজে নিয়ে বাড়িমুখ রওনা হলো। গঙ্গারাম থাকে বৈকুণ্ঠ গ্রামে। তার বাবা মা মারা গেছে মড়কে। তখন গঙ্গারামের বয়স সাড়ে চার। সে তার মামা গোপীনাথের ঘরে মানুষ হয়েছে। এখন তার বয়স আঠেরো। তাকে গ্রামের সকলেই ভালোবাসে, কারণ কারো কোনো উপকারে আসতে পারলে গঙ্গারাম সবচেয়ে বেশি খুশি হয়। তাই সকলেই বলে গঙ্গারামের মতো এমন সরল সদাশয় ছেলে আর দুটি হয় না। এছাড়া গঙ্গারামের চেহারাটিও ভালো। গ্রামে যাত্রা হলে সে তাতে রাজপুত্র সাজে আর অভিনয় করে দিব্যি। গঙ্গারামের অবস্থা যে ভালো তা নয় মোটেই। মামার চাষের জমি আছে কিছুটা, সেটা সে এখন নিজে চষতে পারে। তাই ক্ষেতের কাজ গঙ্গারামকেই করতে হয়। যা ফসল হয় তাতে তাদের কোনো মতে চলেও যায়। গঙ্গারামের একটা মামাতো ভাই আছে, তার চেয়ে তিন বছরের বড়, নাম রঘুনাথ। রঘুনাথ কুসঙ্গে পড়ে চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়। তাতে তার শাস্তি হয় তিন বছরের হাজতবাস। সেই তিন বছর কাটতে আর মাত্র তিন মাস বাকি। বাবা গোপীনাথ বলেছে ছেলেকে আর বাড়িতে ফিরিয়ে নেবে না। নদীর ধারে খেলা শেষে বাড়ি ফেরার পথে গঙ্গারাম একবার সুবল কাকার বাড়ি হয়ে গেল। সুবল কাকার কয়েকদিন ধরে সর্দি জ্বর, তার একটা পা খোঁড়া, তাই সে লাঠি ছাড়া হাঁটতে পারে না। গঙ্গারাম তাকে দেখার জন্য শশী কবিরাজকে খবর দেয়। শশী রুগী দেখে ওষুধ বলে দিয়ে চাকুলে পাতার রস এনে দেয়। সে পাতাও গঙ্গারাম বনে বাদারে ঘুরে ঘুরে বিছুটির কামড় খেয়ে তারপর জোগাড় করে এনে দেয়। আজ গঙ্গারাম দেখল সুবল কাকা অনেকটা সুস্থ হয়েছেন। একবার মোদা বুড়ির বাড়িতেও যাবার ইচ্ছা ছিল, বুড়ি গ্রামের এক প্রান্তে একা থাকে সেই জন্য। কিন্তু গঙ্গারাম বাড়ি থেকে বেরিয়ে দেখল আকাশে মেঘের ঘনঘটা।
গঙ্গারাম পা চালিয়ে বাড়িমুখো চললেও বৃষ্টি এড়াতে পারল না। অবশ্য বৃষ্টিতে ভিজতে তার ভালোই লাগে, কিন্তু ও মা, জলের সঙ্গে শিল যে পড়তে শুরু করল। আর এমন শিল গঙ্গারাম তার বাপের জন্মেও দেখেনি। এক একটা শিল যেন এক একটা তাল, ফটাস ফটাস করে রাস্তায় পড়ছে আর ফেটে চৌচির হয়ে বরফ ছড়িয়ে পড়ছে চারদিকে। যদি একটা মাথায় পড়ে, মাথায় পড়ল ঠিকই, তবে সেটা গঙ্গারামের নয়। শ্রীনিবাস ময়রার বুড়ো বাপ ভুজঙ্গ লাঠি নিয়ে ঠকঠক করে যাচ্ছিল রাস্তা দিয়ে। সোজা তার মাথায় একটা শিল পড়ে গঙ্গারামের চোখের সামনেই বুড়ো অক্কা পেল। তারপর গায়ের কেলো কুকুরটা, সেও মরল রাবণের শিল পড়ে। গঙ্গারাম ভেবেছিল তেলিপাড়ার বুড়ো অশ্বত্থ গাছটা তলায় আশ্রয় নেবে, অথচ সেই সঙ্গে শিল কুড়িয়ে নিয়ে তাতে কামড় দেবার লোভটাও সে সামলাতে পারল না। অথচ গায়ের সব লোক হয় গাছতলায়, না হয় বাড়ির দাওয়ায় আশ্রয় নিয়েছে। এক দুজন গঙ্গারামকে রাস্তায় দেখে চেঁচিয়ে তাকে সাবধান করে দিল, কিন্তু গঙ্গারাম তাদের কারো কথায় কান দিল না। আর এও ঠিক যে তার চতুর্দিকে শিল পড়লেও তার গায়ে পড়েনি। Gongaramer Kopal মন্দ বলেই সকলে জানত, যদিও গঙ্গারাম নিজেকে কোনোদিন দুঃখী বলে মনে করেনি। কিন্তু আজ যে ঘটনা ঘটল তাতে বলতেই হয় যে তার কপাল খুলে গেছে। এই ঘটনার তিন দিন পরে খেতে জমি চষতে গিয়ে গঙ্গারামের লাঙ্গলে খটাং করে মাটির তলায় কি যেন একটা লাগল। গঙ্গারাম মাটি খুলে দেখল সেটা একটা পিতলের কলসি। তার মুখটা কি যেন একটা দিয়ে ঢাকা। সেই ঢাকনা একটা লাল কাপড়ে জড়িয়ে তাকে গেরো দেওয়া হয়েছে যাতে সহজে না খোলে। খেতে কাজ সেরে গঙ্গারাম কলসিটা বাড়িতে নিয়ে এলো। বেশ ভারী কলসি। গঙ্গারামের গায়ে জোর আছে, তাই সে সেটা বইতে পারল, না হলে দুইজন লোক লাগত। বাড়িতে এসে কাপড়ের গেরো খুলে ঢাকনা তুলে গঙ্গারাম দেখল কলসিটার ভিতর অনেকগুলো গোল গোল হলদে চাকতি রয়েছে, যেগুলো দিনের আলোয় ঝলমল করছে। গঙ্গারাম চোখে কখনো মোহর দেখেনি, না হলে সে বুঝত যে এগুলো সবগুলোই মোহর। এই একটা কলসির মধ্যে যত স্বর্ণমুদ্রা ছিল তাতে একটা প্রাসাদ বানানো যায়। কিন্তু গঙ্গারাম ভাবল না এগুলো কিসের জানি কি চাকতি, যেভাবে ছিল সেভাবে পড়ে থাক। কলসির মুখে আবার একটা ঢাকনা দিয়ে সেটাকে কাপড় দিয়ে বেঁধে গঙ্গারাম খাটের তলায় চালান দিল। মামাকেও বলল না সেটার বিষয়ে কিছু। এর কদিন পরে আরেকটা ঘটনায় বোঝা গেল গঙ্গারামের কপাল ফিরেছে। মাঝরাত্রিরে গঙ্গারামের পাড়ার অন্তা ঘোষের বাড়িতে আগুন ধরল। গঙ্গারামের সাতটা বাড়ি পরেই অন্তা ঘোষের বাড়ি। পাড়ার সকলেই ঘুম ভেঙে গিয়ে চারিদিকে হইচই চেঁচামেচি শুরু হয়ে গেল। পুকুর থেকে বালতি বালতি জল এনে হাতে হাতে সে জল চালান হয়ে আগুনে ঢালা হলো। কিন্তু সর্বগ্রাসী আগুন এক ঘরের চাল থেকে আরেক ঘরের চালে ছড়াতে লাগল।
প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো সে আগুন নেভাতে। কিন্তু আশ্চর্য এই যে চারপাশের বাড়ি পুড়ে গেলেও গঙ্গারামের বাড়িতে সে আগুন ছোঁয়নি। গঙ্গারাম নিশ্চিন্তির একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যাক বাঁচা গেল, আমাদের বাড়িতে আগুন ধরলে বাতের রোগী মামাটা হয়তো পুড়েই মরত। এই ঘটনার পরে গায়ের লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ল গঙ্গারামের সৌভাগ্যের কথা। কেউ কেউ এসে জিজ্ঞেস করল, হ্যাঁ রে গঙ্গা, তোর ব্যাপার কি বলতো? তোকে তো চিরদুঃখী বলেই জানি, কিন্তু তোর এমন ভাগ্য ফিরল কি করে? একগাল হেসে গঙ্গারাম বলতো, কপালের কথা কি কেউ বলতে পারে? ভগবান মুখ তুলে চেয়েছেন বটে, কিন্তু কেন তা তো বলতে পারবো না। গঙ্গারামের একবারও মনে হলো না যে তার ট্যাকে গোজা যে পাথরটা থাকে সে পাথরই তার কপাল ফিরিয়ে এনেছে। গঙ্গারামের মামাতো ভাই রঘুনাথ, সে হাজত থেকে ছাড়া পেয়েই বাড়িতে আসার পথে হলধরের দোকান থেকে মুড়ি কিনে খেতে খেতে গঙ্গারামের আশ্চর্য কপাল ফেরার কথা শুনল। শুনে তার মনে হলো, এটা কেমন করে হয়? হঠাৎ একটা লোকের ভাগ্য ফিরে যায় কি করে? এ ব্যাপারে তো একটু খোঁজ খবর করতে হবে। খিদে মিটিয়ে বাড়ি ফিরে প্রথমেই তার বাপের কাছে মুখ ঝামটা খেতে হলো রঘুনাথের। এ বাড়িতে তোর ঠাঁই হবে না, এ কথা সোজা বলে দিলেন বাপ, তুই অন্য ব্যবস্থা দেখ। রঘুনাথ বাড়ি থেকে বেরিয়ে এসে দেখল গঙ্গারাম মাঠ থেকে বাড়ি ফিরছে। কি দাদা, একদিনে ছাড়া পেলে বুঝি? গঙ্গারাম জিজ্ঞেস করল রঘুনাথকে। কিন্তু বাপ তোমার উপর খাপ্পা হয়ে আছেন, তার সঙ্গে দেখা করেছ? রঘুনাথ বলল, করেছি। আমি এ বাড়িতে থাকার জন্য আসিনি, আমার অন্য ডেরা আছে কেষ্টপুরে, আমি এসেছি একবার তোর সঙ্গে দেখা করে যাব বলে। গঙ্গারাম বলল, সে তো খুব ভালো কথা। রঘুনাথ বলল, তোর সঙ্গে একটা কথা ছিল। কি কথা? রঘুনাথ জিজ্ঞেস করল, তোর কপাল ফিরেছে শুনলাম, ব্যাপারটা কি? গঙ্গারাম বলল, কি আর বলবো দাদা, মাথার উপর আছেন যিনি, তার কখন কি মর্জি হয় আমরা কি বলতে পারি? রঘুনাথ বুঝল যে গঙ্গারাম যা বলছে সরল মনেই বলছে, তার কাছ থেকে খুব বেশি একটা জানা যাবে না। সে পোটলা কাঁধে আবার বেরিয়ে পড়ল। কেষ্টপুরে সত্যিই তার একটা ডেরা আছে। তার দলের যে পাণ্ডা, যাকে পেয়াদায় ধরতে পারেনি, সে মহেশ থাকে কেষ্টপুরে। জেল খেটে রঘুনাথের এবার সৎপথে যাওয়া উচিত ছিল, কিন্তু দুষ্কর্ম যে তার মজ্জায় ঢুকে গেছে, তাই সে তার পুরনো দল সে ছাড়তে চায় না।
তবে কেষ্টপুর যাবার আগে সে গেল হরিতাল অঘোর গণৎকারের কাছে। অঘোর শুধু গুনতে জানে তা না, সে নানান রকম মন্ত্রতন্ত্রও জানে। লম্বা চিমড়ে মানুষটা, গায়ের রং একেবারে আলকাতরার মতো, বয়স কত তা কেউ জানে না। অঘোর রঘুনাথকে দেখেই বলল, কয়েদখানা থেকে ছাড়া পেলি? তবে তোর কপালে কিন্তু দুঃখ আছে, তোকে আবার হাজতে যেতে হবে। এই বেলা কুসঙ্গ পরিত্যাগ কর। সেসব কথা থাক, বলল রঘুনাথ, আমি আমার পিসতুতো ভাইয়ের কথা জানতে এসেছি। অঘোর বলল, কে, গঙ্গারাম? তার কপাল কি করে ফিরল বলতে পারেন? অঘোর বলল, দাঁড়া, হিসেব করে দেখি। অঘোর গণৎকার তার তক্তপোষে বসে একটা খেরোর খাতায় কলম দিয়ে কয়েকটা নকশা এঁকে মিনিট পাঁচেক ধরে সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। তারপর বলল, সে তো এখন বিস্তর ধনের মালিক। রঘুনাথ জিজ্ঞেস করল, ধন? কই ধন দৌলত তো কিছু দেখতে পেলাম না। কিন্তু আমি দেখতে পাচ্ছি। হঠাৎ তার কপাল ফিরল কেন? সে কি দেবতার বর পেল নাকি? অঘোর বলল, না, সে পেয়েছে একটা পাথর। পাথর? হ্যাঁ, পাথর। তার জড়াই কপাল ফিরেছে। এই পাথরের নাম সাতশিরা। তার বৃহস্পতি এখন তুঙ্গে, তবে সে নিজে তা বোঝে না। সে অতি সরল মানুষ। তার ধন কোথায় আছে বলতে পারেন? অঘোর বলল, তার খাটের নিচে তিন সহস্র স্বর্ণমুদ্রা। রঘুনাথ গণৎকারের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। সে সোজা গেল কেষ্টপুর। তার লক্ষ্য মহেশ্বরের বাড়ি। মহেশের বয়স পঁয়ত্রিশের কাছাকাছি, পাকানো শরীর, নাকের নিচে পুরো গোঁফ আর গালে গালপাট্টা। দাদা, বলল রঘুনাথ মহেশের হাত ধরে, তিন সহস্র স্বর্ণ মুদ্রা। মহেশ্বর জিজ্ঞেস করল, কি ব্যাপার? রঘুনাথ তাকে পুরো ব্যাপারটা খুলে বলল। এই কথা শুনে বলল মহেশ, খাটের তলায় আছে পেতলের ঘটি? রঘুনাথ বলল, হ্যাঁ দাদা, তুমি আনতে পারলে তিন ভাগের দুই ভাগ তোমার, এক ভাগ আমার। তা বেশ, বলল মহেশ, পরশু আমাবস্যা, পরশু যাব। মহেশের মতো চতুর চোর এ তল্লাটে আর কেউ ছিল না। সে যে কতবার পেয়াদার চোখে ধুলো দিয়েছে তার হিসেব নেই। অমাবস্যার রাতে শীত কাটি নিয়ে বৈকুণ্ঠপুর গ্রামে গঙ্গারামের বাড়িতে সে এসে কাজ শুরু করে দিল। নিশুতি রাত, ফাল্গুন মাস, কিন্তু শীত এখনও পুরোপুরি যায়নি। মহেশ এসে পৌঁছেছে রাত তিনটায়। তখন লোকের ঘুম হয় সবচেয়ে গভীর। এসেই প্রায় শব্দ না করে সে শীত কাটতে শুরু করে দিয়েছে।
কিন্তু তাকে বেশি দূর এগোতে হলো না। দুদিন হলো বৃষ্টি হয়েছে। শীতকালে লম্বা ঘুম ভাঙা এক কালো সাপ ছিল কাছাকাছির মধ্যে। সেটা নিঃশব্দে এসে মহেশের গোড়ালিতে মারল একটা ছোবল। মহেশের হাত থেকে শীতকাঠি পড়ে গেল, আর দুই মিনিটের মধ্যে তার নিষ্প্রাণ দেহ লুটিয়ে পড়ল মাটিতে। পরদিন সকালেই গঙ্গারাম প্রথমে দেখল চোরের মৃতদেহ। সে বুঝতে পারল কি হয়েছে, কিন্তু তার বাড়িতে চোর শীত কাটতে কেন আসবে সেটা সে বুঝতে পারল না। এদিকে মহেশের কি দশা হয়েছে সেটা রঘুনাথ জানতে পেরেছে। সে বুঝল তার পিসতুতো ভাইয়ের কি আশ্চর্য কপাল। এইভাবে চুরি করে তার থেকে টাকা তো আদায় করা যাবে না, অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে। সেই নিয়ে সে ভাবতে বসল। এদিকে গঙ্গারামের যে কপাল খুলেছে সেটার আরও প্রমাণ পাওয়া গেল। তার মামার বাত আপনা থেকেই খানিকটা ভালো হয়ে গেছে। মামার মেজাজটাও ছিল খিটখিটে, আজকাল সেটাও বদলে বদলে অনেক নরম হয়ে গেছে। মামা বলেছে গঙ্গারামের জন্য এবার একটা পাত্রী খুঁজতে হবে। এটাকেও গঙ্গারাম কপাল ফেরা লক্ষণ বলে মনে করে, কারণ বিয়েতে তার একটা আপত্তি নেই। বেশ, তার একটা সুখ দুঃখের সাথী হবে, ঘরকন্নার কাজ করার লোক হবে। আর সে মেয়ে যদি ফুটফুটে হয় তাহলে তো কথাই নেই। ফুল যেমন সুন্দর, সকাল সন্ধ্যায় আকাশ যেমন সুন্দর, পাখির ডাক যেমন সুন্দর, তেমনই তার বউ সুন্দর হোক, এটাই গঙ্গারাম চায়। এই সময় একদিন হাটবারে হাটে ঢেরা শোনা গেল। বৈকুণ্ঠপুর গ্রাম থেকে সাত ক্রোশ দূরে কনকপুর শহর, সেই শহর থেকে ঢেরা দিতে এসেছে। ঘোষণাটা এই: কনকপুরের রাজকন্যার একটা সাত ছিঁড়ে পাথর ছিল, সেটা এক বাদর রাজবাড়ির অন্দরমহলে নিয়ে ঢুকে যায়। সেই থেকে রাজবাড়িতে নানা দুর্ঘটনা ঘটেছে। রাজকন্যার মুখের হাসি মিলিয়ে গেছে, তার শরীর শুকিয়ে গেছে। এই সাতশিরা পাথরে রামধনুর সাতটা রং শিরায় শিরায় ফুটে বেরোয়। সে পাথর যদি কারো কাছে থাকে তাহলে সেটা ফেরত দিলে রাজা সে লোককে সহস্র স্বর্ণমুদ্রা পুরস্কার দিবে, পুরস্কার দিবে। গঙ্গারাম শুনল ঘোষণাটা। তারপর একটা গাছের আড়ালে গিয়ে ট্যাগ থেকে পাথরটা বার করে দেখল সেটার দিকে মন দিয়ে। হ্যাঁ, এতেও তো শিরায় শিরায় সাতটা রঙই দেখা যায়। এই কি তাহলে সাতশিরা পাথর? গঙ্গারাম মনে মনে ঠিক করলো সে কনকপুর যাবে আর গিয়ে রাজাকে জিজ্ঞেস করবে এই পাথরই সে পাথর কিনা। তাই যদি হয় তাহলে সে পাথরটা ফেরত দিয়ে দিবে। সেটা তার সাধের জিনিস সন্দেহ নেই, কিন্তু রাজকুমারীর অবস্থা শুনে তার মনে আঘাত লেগেছে। কারো দুঃখ গঙ্গারাম সইতে পারে না। সে দুঃখ দূর করার ক্ষমতা যদি তার কাছে থাকে তাহলে তা নিশ্চয়ই সে করবে।
এদিকে কেষ্টপুরেও এই একই ঢেরা পড়েছে, একই ঘোষণা হয়েছে, আর সেটা শুনেছে রঘুনাথ। তার মন বলল, তার পিসতুতো ভাইটা যা বোকা, সে নিশ্চয়ই পাথরটা ফেরত দিতে কনকপুর যাবে। সে নিজে কনকপুরের রাস্তার ঝোপের পিছনে লুকিয়ে থাকবে, আর ভাই এলেই তাকে খায়াল করে তার কাছ থেকে পাথরটা নিয়ে নেবে। সেটা নিয়েই সে নিজের কাছে রাখবে, রাজাকে ফেরত দেবে না। গঙ্গারাম পরদিন সকাল সকাল চাদরের খুঁটে মুড়ি বাতাসা বেঁধে নিয়ে কনকপুরের দিকে রওনা দিল। তিন ক্রোশ পথ যাবার পরে বনের পাশ থেকে যাবার সময় ঝোপের পিছন থেকে বেরিয়ে এসলো রঘুনাথ। তার হাতে বাঁশের লাঠি। সে ধেয়ে আসলো গঙ্গারামের দিকে। গঙ্গারাম কিছুই টের পায়নি, কারণ পিছন দিক দিয়ে নিঃশব্দে এসেছিল রঘুনাথ। কিন্তু হলে কি হবে, গঙ্গারামের ট্যাকে আছে সাতশিরা পাথর। সে লাঠি দিয়ে মাথায় পাড়তেই সেটা সোলার মতো মট করে ভেঙে গেল। কাণ্ড দেখে রঘুনাথ দিল চম্পট, কারণ সে জানে গঙ্গারামের সঙ্গে খালি হাতে সে পেরে উঠবে না। কনকপুর পৌঁছাতে গঙ্গারামের দুপুর পেরিয়ে গেল। রাজবাড়িটা অনেক দূর থেকেই দেখা যায়। সে শটান চলে গেল ফটকের সামনে। সেখানে প্রহরী তাকে রুখতে বলল, আমি রাজকন্যার জন্য সাতশিরা পাথর এনেছি। প্রহরী পাথরটা দেখতে চাইলে গঙ্গারাম ট্যাগ থেকে বার করে দেখালো। তাতে প্রহরী যে শুধু তার পথ ছেড়ে দিল তাই না, আরেকজন প্রহরীকে বলে রাজার সঙ্গে দেখা করতেও পাঠিয়ে দিল। রাজা রাজসভায় যাননি, মন্ত্রী রাজকার্য চালাচ্ছেন। রাজা মনের দুঃখে অন্দরমহলে শয্যা নিয়েছেন।
গঙ্গারাম রাজার কাছে গিয়ে তাকে গড় করে বলল, মহারাজ, আমি একটা পাথর এনেছি, সেটা সাতশিরা কিনা আপনি দেখে নেন। মহারাজ উঠে বসলেন, তার চোখে আশার ঝিলিক। কই দেখি তোমার পাথর? গঙ্গারাম দেখালো। রাজার দৃষ্টি উদ্ভাসিত হয়ে উঠল। এই তো সেই পাথর বলে চেঁচিয়ে উঠলেন তিনি। তারপর রাজা গঙ্গারামের দিকে চেয়ে বললেন, তুমি দাঁড়াও, তোমার পাওনাটা তোমাকে পরিশোধ করে দিই, আর তোমার সঙ্গে লোক দিয়ে দিচ্ছি যে তোমাকে ঘোড়ায় করে তোমার গ্রামে পৌঁছে দিবে। এ টাকা নিয়ে হেঁটে যাওয়া তো নিরাপদ নয়। কোষাগার থেকে একজন কর্মচারী একটা মখমলের থলিতে অনেক সহস্র মুদ্রা এনে গঙ্গারামকে দিল। গঙ্গারাম থলি খুলে দেখল, আরে এই জিনিস তো আমার অনেক আছে, এর চেয়ে বেশি আমার আছে। খেতে কাজ করতে গিয়ে আমি মাটির তলা থেকে কুড়িয়ে পেয়েছি, এই জিনিস আমার আর লাগবে না, যথেষ্ট আছে। রাজা তো অবাক, এমন কথা তিনি কখনো শোনেননি। তিনি বললেন, এটা তোমার পুরস্কার, তোমার পাওনা, তোমায় নিতেই হবে।
তবে দিন, যখন এত করে বলছেন না বলবো না। তবে একটা কথা বলার ছিল রাজামশাই। কি কথা? যাকে এনে দিলাম সাতশিরা পাথর, সেই রাজকন্যাকে দেখতে বড় ইচ্ছে করছে। আমি কোনোদিন রাজকন্যা দেখিনি। রাজা চোখ কপালে তুলে বললেন, এ কেমন কথা বললে তুমি? রাজকন্যাকে দেখা কি মুখের কথা? সে থাকে তার নিজের ঘরে, তার বিয়ের কথা হচ্ছে, সে তো আর খুকি নয়। গঙ্গারাম বলল, সে তো আমারও বিয়ের কথা হচ্ছে রাজামশাই। আমি বলি, দেখতে দোষটা কি? আমি একবার দেখেই চলে যাব। এমন সময় সকলকে অবাক করে দিয়ে রাজার ঘরের পর্দা সরিয়ে এক পরমা সুন্দরী মেয়ে এসে ঘরে ঢুকল। এ কি সুনয়না? রাজা অবাক হয়ে বলে উঠলেন। সুনয়না বলল, আমার পাথরটা যে মানুষটা এনে দিয়েছে তাকে একবার দেখতে ইচ্ছে হলো। এই পাথর যে হাতছাড়া করতে পারে সে তো আর যেমন তেমন লোক নয়। এমন পয়া পাথর তো আর হয় না, এতে মানুষের ভাগ্যও ফিরে যায়। গঙ্গারাম অবাক হয়ে রাজকন্যার দিকে চেয়ে বললেন, এ কথা বোধ হয় ঠিকই, কারণ পাথরটা পাবার পরে আমার মতো গরিবের কপালও খুলে গিয়েছিল। এখন যখন পাথরটা চলে গেল, রাজকন্যা বলল, তখন আবার যে সে তুমি হয়ে যাবে। এ পাথর আমি ফেরত চাইনি, বাবাই জোর করে দিয়েছিলেন। আমাদের সত্যি কোনো অভাব নেই, অভাব তো তোমারই। গঙ্গারাম বলল, অভাবের মধ্যেই তো মানুষ হয়েছি, অভাব জিনিসটা কি আমি জানিই না। তবে একটা কথা বলতে পারি, এ পাথরটা আমাকে অনেক স্বর্ণমুদ্রা এনে দিয়েছে। একদিন বুঝতে পারিনি, আজ বুঝলাম। আমার মনে হয় বাকি জীবনটা আমার স্বচ্ছন্দেই চলে যাবে। আমার আর পাথরের কোনো দরকার নেই, ওটা তোমার ছিল, তোমারই থাকুক। রাজকন্যা বলল, কিন্তু একটা কথা বলি, এই পাথরের কোণে পাওয়া স্বর্ণমুদ্রা এই পাথর চলে গেলে আর নাও থাকতে পারে, তখন তুমি কি করবে? পাথর পাওয়ার আগে যেমন ভাবে চলছিল তেমন ভাবেই চলবে। রাজকন্যা বলল, তা কেন? পাথর তো দুজনের কাছেই থাকতে পারে। এটা ঠিক বলেছ, বলল গঙ্গারাম। যদি তোমার সঙ্গে আমার বিয়ে হয় তাহলেই দুজনের কাছে থাকবে এ পাথর। রাজাকে এবার বাধ্য হয়ে কথা বলতেই হলো। তিনি গঙ্গারামের দিকে চেয়ে বললেন, সব তো আমি বুঝলাম, কিন্তু আমি তো আর বেশি দিন নেই, আমার কোনো ছেলেও নেই। আমি না থাকলে তুমি রাজকার্য চালাতে পারবে?
গঙ্গারাম বলল, একদিন খেতে লাঙ্গল চালালাম, এখন না হয় রাজ্য চালাবো। ফসল ফলানো তো সহজ কাজ নয়, তাতে অনেক বুদ্ধি লাগে, অনেক পরিশ্রম লাগে। আর রাজকার্যের অর্ধেক কাজ তো করে দেয় মন্ত্রী, আপনি একা আর কত করেন রাজামশাই? সে কথা ঠিকই, বলল রাজামশাই। তবে আর কোনো ভাবনা নেই, বলল গঙ্গারাম। তারপর বলল, এবার তাহলে চলি, আপনি এদিকে তোড়জোড় করুন, দিনক্ষণ দেখুন, আমার মামাকে আবার খবরটা দিতে হবে। চলি রাজকন্যা, আবার পরে দেখা হবে। ও ভালো কথা, আমার নাম গঙ্গারাম। দরজার পাশ দিয়ে রাজকন্যা একটা খুশির হাসি হেসে পর্দা ফেলে দিয়ে চলে গেল। বাড়ি ফিরে এসেই চৌকাঠে হোঁচট খেয়ে গঙ্গারাম পাথরের অভাবটা হাড়ে হাড়ে টের পেল। মামার বাতটাও বেড়েছে শুনল। আর সবচেয়ে অবাক যে কাণ্ড, খাটের তলা থেকে কলসি বার করে দেখলো তাতে রয়েছে শুধু মাটি। কিন্তু এর কোনোটাকেই সে গ্রাহ্য করলো না, কারণ যা হতে চলেছে তাতে তার কপাল মন্দ, এটা আর বলা চলে না।